আমার আপনার দয়ার মালিক, আমার আপনার মাওলার নবী প্রেত রাসূল, আমার আপনার মায়ার নবী বলেন, মা বাবাকে আমি কতটুকু মহাব্বত করতেন আমার নবী। ভাইজান একটু চোখের পানিগুলো এখন ফেলাইয়া দিবেন। আমার আপনার নবী একদিন মার ঘরে থেকে কোথায় যেন গেলেন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে খুঁজতে বের হইলেন, কিন্তু কোথাও পাওয়া যায় না। আমিনা দেখে কোথাও পাওয়া যায় না, মুহাম্মদ কই গেল কই গেল কই গেল, কিছুই কোথাও পাওয়া যাচ্ছে না। আমেনা খুঁজতে খুঁজতে একজন মুরব্বীর সাথে দেখা হয়ে গেল। চাচা যান, আপনি কি দেখেছেন, আপনি কি দেখেছেন মুহাম্মদ রে? বলে মুহাম্মদ রে তো চিনি না, তবে রাস্তার পাশে দাঁড়ায় দেখলাম একজন বাচ্চা চাঁদের মতো ফুটফুটে চেহারা। ওই বাচ্চাটা দাঁড়াইয়া দাঁড়াইয়া বাবা বাবা বলে কান্না করতেছে। আমি বাচ্চাটারে আদর দিলাম, দিয়া আমি চলে আসলাম। আমিনা বলে, চাচা কোন দিকে দাঁড়াইয়া আছে? বলে দেখো রাস্তার পাশেই একটা সন্তান দাঁড়াইয়া আছে। আমিনা বলে, ওটাই তো আমার মুহাম্মদ। আমিনা দৌড়াইয়া গেলেন, যাইয়া দেখে আমার নবী ফুফাইয়া ফুফাইয়া কান্দে। বাবা মুহাম্মদ কেন কাঁদো, কি হয়েছে তোমার গো, কি জন্য দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদো? আমার আপনার মায়ের নবী রহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলে, মা আমার সাথী ভাইয়েরা খেলাধুলা করতেছিল, হঠাৎ করে দেখলাম আমার সাথী ভাইদের আব্বা জান আসিয়া তাদের পকেট থেকে খুরমা খেজুর বাহির করিয়া আমার আমার সাথী ভাইদের হাতে দিয়ে দিলেন এবং কোলে উঠিয়া কোলে উঠাইয়া চুমা দিয়া বাড়ির দিকে নিয়ে গেলেন। মা আমার সকল সাথী ভাইদেরকে তার বাবা আসিয়া মহাব্বত করিয়ে নিয়ে গেলেন, কিন্তু মা আমার, আমি ডান দিকে তাকাইলাম রে কই আমার বাবা, আমি বাম দিকে তাকাইলাম আমার বাবা নয়, আমি চতুর্দিকে তাকাই কই আমার বাবা। আমি ভাবলাম আমার বাবা কি নাই, আমার কি বাবা নাই, আমার কে মহব্বত করবে, কে আমার মহব্বত করিয়া আমার খুরমা খেজুর দেবে, কোলে উঠাইয়া আমার গালে চুমা দিয়ে আদর দিয়ে নিয়ে যাবে। আম্মাজান আমিনার চক্ষু দিয়ে টপ টপ করে পানিগুলো ঝরিয়ে ঝরিয়ে পড়তেছে। আমিনার ডাক দিয়া কয়, মুহাম্মদ তোমার বাবা তুমি ছোট্টবেলা, তুমি জন্মের আগেই তোমার বাবা সিরিয়াতে ব্যবসা করতে গিয়ে আর ফিরে আসে নাই।
আমরা দোরে নিমা তোমায় ছাড়া একলা ঘরে শান্তি ইহি লাগে না।
ঠিক না? মা ছাড়া কি কোনো শান্তি আছে? হ্যাঁ,
আমরা দোরে নিমা তোমায় ছাড়া একলা ঘরে শান্তি ইহি লাগে না। ওরে মা বিনে সন্তানের দুঃখ অন্যে তো বুঝে না মা গো। ওরে মা বিনে সন্তানের দুঃখ অন্যে তো বুঝে না মা গো। আমরা দোরে নিমা তোমায় ছাড়া একলা ঘরে শান্তি ইহি লাগে না। ওরে রাত বিরাতে সন্তান যদি কোনো জায়গায় যায়, তাকাইয়া দেখো মায়ের চোখে ঘুম নাই। রাত বিরাতে সন্তান যদি কোনো জায়গায় যায়, তাকাইয়া দেখো মায়ের চোখে ঘুম নাই। ওরে মা বিন সন্তানের দুঃখ অন্য তো বুঝে না মাগো। ওরে মা বিন সন্তানের দুঃখ অন্য তো বুঝে না আমার মা, আমার আদরে মা, তোমায় ছাড়া একলা ঘরে শান্তি লাগে না। আমার দরদিনী মা, তোমায় ছাড়া একলা ঘরে শান্তি লাগে না।
ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া।
আছে? কথা কয় না। আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? কোনো মাসুক?
নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাশুক রে, একলা একা কেমন থাকবো কবরে? ডানে মাটি বামে মাটি দিবে রে, সামনে মাটি কেমনি আমি উঠব রে? বিদেশ গেলে বাড়ি ফেরার আশা করা যায়, খবরে গেলে ফেরার আশা নেই রে।
মালিক রে, আপনার কুদরতি চক্ষু দিয়ে তাকা দেখান। ও দরদের মাওলা, আপনার গোলামেরা কত কষ্ট করিয়া শীতের মধ্যে আল্লাহ বাড়ি ছাড়ল, গাড়ি ছাড়ল, সব কিছু ছাড়িয়ে দিল, একমাত্র শুধু আপনার ভয়, আপনার মহাব্বত অন্তরের মধ্যে। মালিক রে, আমার বোয়ালিয়ার ভাইদেরকে কবুল করিয়ে নেন। ও আল্লাহ, বিশেষ করে যারা এই মসজিদকে মহাব্বত করিয়া, মায়া করিয়া আল্লাহ এত সুন্দর একটা মাহফিলের ব্যবস্থা করে দিল, তাদের কবুল করিয়ে নেন মালিক রে। ও দরদের আল্লাহ, বিশেষ করে আমার ইলিয়াস ভাইকে আপনি মাফ করিয়ে দেন। আল্লাহ, আমার বড় ভাই আব্দুল আজিজ ভাই দিনের জন্য অনেক আল্লাহ দিনের জন্য অনেক খেদমত করে রে আল্লাহ, আপনি সারা কেউ নাই রে। মায়া করিয়া আমার আজিজ ভাইকে আপনি কবুল করিয়ে নেন। আমার সর্বসঙ্গী রব্বি ভাই সহ আমার বড় ভাই মোহাম্মদ আব্দুল আজাদ ভাইকে কবুল করিয়ে নেন। আল্লাহ, বিশেষ করিয়া এই গ্রাম থেকে যতগুলো মাইয়া কবরস্থ হয়েছে সকলকে আপনি মাফ করিয়ে দেন। ও আল্লাহ, মসজিদটাকে আপনি আরো বড় করিয়া ইসলামের জন্য এই পুরো মসজিদটা যেন সফলতা আদায় করিয়া এই মহল্লার সকল মানুষকে আপনি নামাজি বানাইয়া মসজিদের মধ্যে পরিপূর্ণভাবে ঢোকার তৌফিক দান করেন। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة واجعلنا للمتقين إماما. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে অত্যন্ত মায়া করে মহাব্বত করে এমন একটা স্থানে আসা এবং কিছু কথা বলা ও শোনার জন্য তৌফিক দান করলেন। জবান খুলে আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। আর জোরে কন, জোরে কন। মিছিলের মধ্যে যাও আসবারে, আমার ভাই তোমার ভাই, অমুক ভাই তমক ভাই, ভাই নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, বিড়ি টানে ছয় ওয়াক্ত, সেখানে যা আছে আওয়াজ, এ জায়গায় আওয়াজ নেই। জোরে কন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই মহান মানবের প্রতি যে নাকি সৃষ্টি না করলে আসমান জমিন গাছপালা নদী নালা খাল বিল কোনো কিছু সৃষ্টি করা হইতো না, ঠিক কি না কন? যিনি রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার, দুজাহানের সরদার, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুল আম্বিয়া ওয়াল মুসলিমিন, সেই মহান মানবের প্রতি লক্ষ কোটি বা দরুদ ও সালাম পাঠাই সকলে দিল থেকে জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ভাইরা আমার, বোয়ালিয়া মধ্যপাড়া জামি মসজিদ আজকের এই মহতী এই মাহফিলের সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ শামসুল শামসুল সরকার বোয়ালিয়া। আল্লাহ তার গোলামকে হায়াতে তাইয়্যিবা সেহাতে কুল্লিয়া দান করেন। আজকের মাহফিলের প্রধান মেহমান হযরত মাওলানা মোহাম্মদ এরশাদুল্লাহ আল হোসাইনি, খতিব বাইতুল হামদ জামি মসজিদ বগুড়া। আল্লাহ তার গোলামকে হায়াতে তাইয়্যিবা সেহাতে কুল্লিয়া দান করেন, আমিন। করা ভাইজান, আমার আপনার দয়ার মালিক, আমার আপনার মাওলার নবী প্রেত রাসূল, আমার আপনার মায়ের নবী বলেন, মা বাবাকে আমি কতটুকু মহাব্বত করতেন আমার নবী। ভাইজান, একটু চোখের পানিগুলো এখন ফেলাইয়া দিবেন। আমার আপনার নবী একদিন মার ঘরে থেকে কোথায় যেন গেলেন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে খুঁজতে বের হইলেন, কিন্তু কোথাও পাওয়া যায় না। আমিনা দেখে কোথাও পাওয়া যায় না, মুহাম্মদ কই গেল কই গেল কই গেল, কিছুই কোথাও পাওয়া যাচ্ছে না। আমেনা খুঁজতে খুঁজতে একজন মুরব্বীর সাথে দেখা হয়ে গেল। চাচা যান, আপনি কি দেখেছেন, আপনি কি দেখেছেন মুহাম্মদ রে? বলে, মুহাম্মদ রে তো চিনি না, তবে রাস্তার পাশে দাঁড়ায় দেখলাম একজন বাচ্চা চাঁদের মতো ফুটফুটে চেহারা। ওই বাচ্চাটা দাঁড়াইয়া দাঁড়াইয়া বাবা বাবা বলে কান্না করতেছে। আমি বাচ্চাটারে আদর দিলাম, দিয়া আমি চলে আসলাম। আমি না বলে, চাচা কোন দিকে দাঁড়াইয়া আছে? বলে, দেখো রাস্তার পাশেই একটা সন্তান দাঁড়াইয়া আছে। আমি না বলে, ওটাই তো আমার মুহাম্মদ। আমি না দৌড়াইয়া গেলেন, যাইয়া দেখে আমার নবী ফুফাইয়া ফুফাইয়া কান্দে। বাবা মুহাম্মদ, কেন কাঁদো, কি হয়েছে তোমার গো, কি জন্য দাঁড়ায় দাঁড়ায় কাঁদো? আমার আপনার মায়ের নবী রহমাতুল্লিল আলামিন ডাক দেয়া বলে, মা, আমার সাথী ভাইরা খেলাধুলা করতেছিল, হঠাৎ করে দেখলাম আমার সাথী ভাইদের আব্বা জান আসিয়া তাদের পকেট থেকে খুরমা খেজুর বাহির করিয়া আমার আমার সাথী ভাইদের হাতে দিয়ে দিলেন এবং কোলে উঠিয়া কোলে উঠাইয়া চুমা দিয়া বাড়ির দিকে নিয়ে গেলেন। মা আমার সকল সাথী ভাইদেরকে তার বাবা আসিয়া মহাব্বত করিয়ে নিয়ে গেলেন, কিন্তু মা আমার, আমি ডান দিকে তাকাইলাম রে কই আমার বাবা, আমি বাম দিকে তাকাইলাম আমার বাবা নয়। আমি চতুর্দিকে তাকাই, কই আমার বাবা? আমি ভাবলাম আমার বাবা কি নাই, আমার কি বাবা নাই? আমার কে মহব্বত করবে, কে আমার মহব্বত করিয়া আমার খুরমা খেজুর দেবে, কোলে উঠাইয়া আমার গালে চুমা দিয়ে আদর দিয়ে নিয়ে যাবে। আম্মা জান আমিনার চক্ষু দিয়ে টপ টপ করে পানিগুলো ঝরিয়ে ঝরিয়ে পড়তেছে। আমিনার ডাক দিয়া কয়, মুহাম্মদ, তোমার বাবা তুমি ছোট্টবেলা, তুমি জন্মের আগেই তোমার বাবা সিরিয়াতে ব্যবসা করতে গিয়ে আর ফিরে আসে নাই। তোমার বাবা ব্যবসার উদ্দেশ্যে গিয়ে আর ফিরে আসে নাই, ওখানেই মারা গিয়েছে, দাফন করা হয়েছে। আমার নবী ডাক দিয়ে কয়, মা, আমার আব্বা জানের কবর একটু দেখতে চাই, একটু দেখান। ভাইজান আমি না আমার নবীকে নিয়া দাদা আব্দুল মুত্তালিবের কাছে যাইয়া বলতেছেন, আব্দুল মুত্তালিব রে যাইয়া বলতেছেন, ও আব্বা, আপনার নাতি আপনার ছেলের কবর দেখতে চাই, আপনার অনুমতি আছে কিনা? আমার আপনার মায়ার নবীর দাদা আব্দুল মুত্তালিব ডাক দিয়ে কয়, মা আমি না, তুমি যদি আমার নাতিরে তার বাবার কবর দেখাইতে চাও, একা যাইবা না, দাসী উম্মে আইমানকে নিয়ে রওনা হও সিরিয়ার দিকে। ভাইজান আমার নবীকে নিয়া আমার নবীর মা এবং দাসী উম্মে আইমান তিনজনে উটের পিঠে উঠিয়া রওনা হয়ে গেলেন সিরিয়ার দিকে। যাইতে যাইতে মা আমিনা আমার নবীর ডাক দিয়ে বলেন, মুহাম্মদ, ওই যে তাকায়া দেখো, ওটাই তোমার বাবার কবর, ওইটাই তোমার বাবার কবর। আমার আপনার মায়ার নবী রহমাতুল লিল আলামিন দাঁড়াইয়া বাবার কবরের সামনে গিয়া কবরের সামনে দাঁড়াইয়া ডাক দিয়ে বলতেছে, বাবা গো, আমার সাথী ভাইদের সাথে খেলতে গেলাম, সাথী ভাইদেরকে সকলেই তার বাবার আসিয়া তার মহাব্বত করিয়া কোলে উঠাইয়া নিল। আব্বা, আমার তো বাবা নাই, আপনি তো আমার বিদায় নিয়ে চলে গিয়েছেন, আমার কি একটু ভালোবাসবেন না? আমার কি একটু মহাব্বত করবেন না? আমার আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, কোন মাধ্যম দিয়ে আমার নবীরে বাবার কবরের সামনে থেকে উঠাইয়া নিয়ে যাও, কারণ আমার নবী বাবার সামনে যদি দাঁড়াইয়া এইভাবে কান্না করে, আমি আল্লাহ কিন্তু আব্দুল্লাহরে উঠাইয়া কিন্তু নবীর সাথে দেখা করাইতে বাধ্য করিয়া দিব। কিন্তু যেহেতু এটা দুনিয়ার নিয়ম না, অতএব তাড়াতাড়ি মুহাম্মদ রে উঠাও, আমার শিশু নবীরে উঠাইয়া লইয়া যাও। গায়াবি একটি আওয়াজ, আমেনা মুহাম্মদ রে উঠাইয়া নাও। আমার আপনার প্রিয় নবীর আম্মা জান আমেনা আমার নবীরে ধরিয়া উঠাইয়া যখন আবার রওনা হইয়া গেলেন, রওনা হইতে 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 হঠাৎ করিয়া আমেনা ডাক দিয়া কয়, দাঁড়াও এর দাসী উম্মে আইমান, উটখানা দাঁড়াইয়া দাও, কারণ আমার বুকের মধ্যে কেমন জানি করে, আমি মনে হয় আর বাড়িতে যাইতে পারবো না। এটা বলতে না বলতে আম্মা জান আমেনা উটের থেকে পড়িয়া বালুর মধ্যে লেটিয়া গেলেন এবং দাসী উম্মে আইমান রে ডাক দেয়া বলতেছে, উম্মে আইমান, আমার মোহাম্মদ রে যেইবারে মোহাম্মদ চিরিয়াতি হইয়া বাড়িতে যাইবে, আমার নবী মারে দাঁড়াইয়া দরিয়া মুখের মধ্যে চুমা দেয়, গালের মধ্যে চুমা দেয় আর ডাক দিয়া কয়, ও মা, আপনি আজ আমার থেকে চলে যাইবেন মা গো, আপনি যদি চলে যান কে আমারে মুহাম্মদ বলে ডাকবে? কারে আমি মা বলে ডাকবো রে মা? আমার বাবা নাই, জন্মের আগাই বাবা মারা গেল, এখন কারে আমি মা বলিয়া ডাকবো? ওই মা বাবার জন্য কিছু হাদিয়া নিয়ে আসবেন, দেখি আমি তার জন্য দোয়া করিয়া দেব। জুবায়ের ভাই বলল, আমি আমার মারে জিজ্ঞেস করার পর আমার মা বলে, আমি তোরে যখন পেটের মধ্যে ধরেছি, আমি তোর জন্ম নেওয়ার দুই দিন আগে আমি ব্যথা সহ্য করতে পারি না, আমার অন্তর কেঁপে কেঁপে উঠতে লাগলো, আমি ব্যথা সহ্য করতে পারি না, আমি মা কতবার অজ্ঞান হয়ে গিয়েছি এবং বালিশের কভার ধরে ধরে টেনেছি। আমি মা বালিশের কভার ধরিয়া ধরিয়া টানি আর বলি, খালাম্মা, আল্লাহ যেন তোমাদের কোনো দিন নৈরাশ করেন না। অতএব ও ভাইরা, কে আছেন দেখি এক দুইশো টাকা মা বোনদের কাছেও যাবেন, কে আছেন কিছু কিছু করে টাকা দিবেন, দেখি আসেন। আমি দশজন মানুষ চাই ইসলামের বাতি, দশজন মানুষ নাই, নেই, যা যেমন পারেন দেন, কিছু হলে দেন মা বাবার জন্য। আপনাদের মা বাবারা অনেকেই আছেন, অনেকেই আছেন মা বাবা নাই, কবরের মধ্যে শুয়ে আছেন। যেই মা বাবা এত কষ্ট আপনার জন্য করেছেন, আল্লাহ মা বাবার কবরটা জান্নাতের বাগিচা বানায় দাও। ইসলামের বাতি লিল্লাহি তাকবীর। ও দরদের আল্লাহ, আপনি তাকায় দেখেন রে মা, আল্লাহ এক ভাই দান করেছেন মা বাবার জন্য, মালিক রে এক হাজার টাকা হয়তো হতে পারে, আল্লাহ অনেক টাকা দান করেছেন, আল্লাহ দানটা কবুল করে নেন। আর এক ভাই একশো টাকা দান করেছেন, ছয়শো টাকা দান। যদি জাহান্নামী হয়ে থাকে ওই মা বাবার উপরে আর কেউ নাই দরদি বাপজি রে, মা বাবার জন্য আসেন আসেন আসেন, আর কেউ নেই। ইসলামের বাতি জ্বালায়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন ঠিকানা। ইসলামের হাওয়া চালু করিয়া রাসূল। ও ভাইজানেরা, মা বাবার জন্য দেখি আর কয়েকজন মানুষ কোন বান্দা উঠবেন। উঠেন উঠেন উঠেন। শয়তান অনেক সময় ধোকা দেয়, কত টাকা কত জায়গায় চলে যায়। আরে মা বাবার আগুনটা একটু।